মাদারীপুরের রাজৈরের শাখারপাড় প্রতিবন্ধী কল্যাণ সংস্থা ও বিদ্যালয়ের শিক্ষার্থীরা পেল নতুন বই। নতুন বই পেয়ে উচ্ছ্বাসিত তারা, শত আনন্দের পরও কিছুটা কমতি রয়েছে তাদের বিদ্যালয়ের যাতায়াতের সড়কটি না থাকায় ভোগান্তির শেষ নেই কোমলমতি এসব বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের। জানা যায়, দুই হাজার সতেরো সালে প্রতিবন্ধী কল্যাণ সংস্থা নামে একটি স্কুল প্রতিষ্ঠা করেন ভ্যানচালক সেলিম শরীফ। তারপর দুই হাজার আঠারো সালে প্রতিষ্ঠা করেন প্রতিবন্ধী বিদ্যালয়। দুই হাজার বিশ সালে বিদ্যালয়ের নামে রাজৈর উপজেলার শাখারপাড় বিশ শতাংশ জায়গা কিনে শুরু করেন স্কুলের কার্যক্রম। মঙ্গলবার দুপুরে রাজৈর উপজেলা নির্বাহীর কর্মকর্তা উপমা ফারিসার সভাপতিত্বে বিশেষ চাহিদা সম্পন্ন দুইশো পঁচিশ জন শিক্ষার্থীর হাতে নতুন বই তুলে দেন উপসচিব, উপপরিচালক, স্থানীয় সরকার মাদারীপুর মোহাম্মদ নজরুল ইসলাম। নতুন বই হাতে পেয়ে মহাখুশি এসব শিক্ষার্থীরা।
আসতেছে, আসতেছে। সে রাস্তা নাই, রাস্তা চাই, চাইলে বেতন চাই, আমাদের ওসে ব্যাস চাই, দুতালে ব্যাস, বুটের যে ব্যাস, এটা মাম ব্যাস, চাঁদের ব্যাস, সাড়ে বেতন, উপরি বাটা, উপরি বাটা, উপরে স্মার্ট, এইয়া চাই।
এ খারাপ অনেকে খারাপ সাইফুল নতুন বই বইয়া অনেক আলোচনা লাগতেছে। আজকে আমাকে স্কুলে এটা আমাকে স্কুলে তালা ভাঙ্গে ই নিয়ে যায়, বক্স নিয়ে গেছে, তারপরে অনেক জিনিসপত্র নিয়ে গেছে, তারপরে জামা গুড় বানায় এই মিটিং নিয়ে গেছে, তারপরে মোটর নিয়ে গেছে। এর জন্য একটা স্কুলে যদি একটা ই নাকে তাই পাই তো ইসি কাপড় পাই, তাই আমাকে অনেক ভালো হবে।
ইসি
আমাকে রাস্তাঘাট চাই, রাস্তার জন্য আমাকে স্কুলে রাস্তা ছাত্রছাত্রীরা আসতে পারতেছে না, তাদের জন্য একটা রাস্তাঘাট হইতে অনেক ভালো হয়। আর একটা অটো রিক্সা হইতে অনেক আরো বেশি ভালো হবে। একটা অটো রিক্সা পাইতে প্রতিবন্ধী ছাত্ররা স্কুলে আইয়া পড়ালেখা কইরা তারা অনেক পড়ালেখা করে অনেক মানুষ হইতে পারবে, তারা মানুষের মতন মানুষ হইতে পারবে, এটাই আমি চাই।
ঠিক।
আমাদের নতুন বই ভালো লাগতাছে, খুশি। আমাদের স্কুল এখনো সরকারি হয়ে যাবে না, ভ্যান গাড়ি।
স্কুলে স্বেচ্ছায় শ্রম দিয়ে যাচ্ছেন উনিশ জন শিক্ষক ও কর্মচারী।
মধ্যে একটা উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয়েছে, কারণ আজকে ওরা নতুন বই পেয়েছে আর ওরা নতুন বই পেয়ে অনেক আনন্দিত এবং খুশি। এখন আমাদের এই বাচ্চাদের আসা যাওয়া নিয়ে যে সমস্যাটা সৃষ্টি হয়েছে সেটা হচ্ছে আমাদের রাস্তা। এই রাস্তাটা না থাকার কারণে এখানে তো সব বাচ্চারা সুস্থ স্বাভাবিক না, ওরা হাইটে আসতে পারে না, সেজন্য গাড়িতে করে স্কুলে আসতে হয়। আর সেজন্য আমাদের স্কুলের রাস্তাটা খুবই প্রয়োজন, যাতে বাচ্চারা খুব সুন্দরভাবে এবং ভালোভাবে স্কুলে আসতে পারে।
উপজেলার প্রায় দুইশো পঞ্চাশ জন প্রতিবন্ধী শিক্ষার্থীরা লেখাপড়া করেন। লেখাপড়ার পাশাপাশি শিক্ষার্থী ও তাদের অভিভাবকেরা বিভিন্নভাবে কারিগরি শিক্ষায় শিক্ষিত হচ্ছেন ও উপার্জন করছেন অর্থ।
আজকের বই বিতরণী অনুষ্ঠানে বাচ্চারা বই পেয়ে অনেক আনন্দিত। ওদের আনন্দ দেখে উৎসবমুখর পরিবেশে এত সুন্দরভাবে ওরা বই বিতরণ অনুষ্ঠানে অংশগ্রহণ করছে, এটা দেখে আমার খুবই আনন্দ লাগছে, খুবই ভালো লাগছে আজকের পরিবেশটা। এবং সবথেকে কষ্টদায়ক বলতে বেদনাদায়ক যে জিনিসটা, যে এই বাচ্চাগুলো যখন আসা যাওয়া করে ওদের ভ্যান গাড়ির যে সমস্যা, ইভেন রাস্তাই নাই, এই দুইটা জিনিসকে মানে খুবই ফিল করি, খুবই মর্মাহত এই জিনিসটা নিয়ে যে আজকে সুন্দর একটা রাস্তা না থাকার কারণে ওদের আসা যাওয়ায় কতটা কষ্ট ওরা উপভোগ করে। এই দুর্ভোগের কারণে মানে তাদের স্কুলে বাচ্চারা উপস্থিতিটা খুবই মানে অসন্তোষজনক এই দুর্ভোগটার কারণে। আমরা যারা আছি স্বেচ্ছাসেবী হিসেবে বিদ্যালয় শিক্ষক কর্মচারীবৃন্দ, তারা বিনা বেতনে খুবই কষ্ট খুবই কষ্ট নিয়ে খালি কাজ করতেছি আমরা দীর্ঘদিন যাবৎ এই বাচ্চাদের মুখে হাসি ফোটানোর জন্য, তাদের তারা যেন লেখাপড়া করে স্বাবলম্বী হতে পারে এবং নিজেদের কাজটা নিজেরা করতে পারে, এই জন্য এই লক্ষ্যেই আমরা অনেকগুলো শিক্ষক কর্মচারী।
কারিগরি শিক্ষার মধ্যে রয়েছেন নকশিকাঁথা তৈরি, ঠোঙ্গা তৈরি, মোমবাতি তৈরি, এলইডি বাল্ব তৈরি ও সেলাই মেশিন। বর্তমানে বিদ্যালয়ের স্থানীয় ব্যক্তিদের সহযোগিতা ও বিদ্যালয়ের যাবার জন্য একটি রাস্তা অত্যন্ত জরুরি হয়ে পড়েছে।
রাস্তার কারণে বাচ্চারা ঠিকমতো প্রতিবন্ধী কল্যাণ সংস্থা ও বিদ্যালয়ে যাতায়াত করতে পারে না। তাই আমাদের এই রাস্তাটা যদি ইউএনও মহোদয় উপরস্থ কর্মকর্তা বিন্দু আছে, তারা যেন সবাই আমাদের এই রাস্তাটা রাস্তাটা যদি কমপ্লিট করে দেয় তাহলে আমাদের জন্য খুব ভালো হতো।
আসসালামু আলাইকুম, আমার নাম সেলিম শরীফ, আমি প্রতিবন্ধী কল্যাণ সংস্থা বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা। আমি দীর্ঘদিন যাবৎ কষ্ট করে ভ্যান চালানোর অর্থ দিয়ে এই প্রতিবন্ধী স্কুলটা গড়ে তুলছি। আমার সাথে প্রায় উনিশ জন শিক্ষক কর্মচারী বিনা বেতনে কাজ করতেছেন। আর আমার বর্তমানে এই স্কুলের ছাত্রছাত্রীদের আনার জন্য আমার একটি রাস্তার সমস্যা, আর এই শিক্ষক কর্মচারীর যদি একটা বেতন হয় তাহলে আমি স্কুলটা চলমান রাখতে পারি।
বিদ্যালয়ে প্রবেশ মুখে একটি রাস্তার অভাবে বিশেষ চাহিদা সম্পূর্ণ শিশুরা বিদ্যালয় নিয়মিত যাতায়াত করতে পারছেন না।
ইউনূস স্যার আপনাদের সাথে আছে, স্থানীয় সরকার আপনাদের সাথে আছে, জেলা প্রশাসন আপনাদের সাথে আছে। হ্যাঁ, আপনি একটু এগিয়ে আসলেই অতি তাড়াতাড়ি এটা সুষ্ঠুভাবে সমাধান পাবেন আপনারা।
তাদের মনে হয়তো অনেক সময় লাগে যে ভালো বাচ্চা হলে সে পড়ালেখা দৌড়ে খেলায় বেড়াই যেত, অনেক মেধা হইতো। আপনারা সে মোটে সে দুঃখ করবেন না, কারণ আপনার ছেলে সন্তান যারা আছে প্রতিবন্ধী হলে আমরা সকলেই আপনাদের ওই বাচ্চাদের পাশে আছি। আজকে আমার এই স্যারেরা আছে, স্যারেরা কিন্তু আপনাদের এই প্রতিবন্ধী বাচ্চাদের আন্তরিক টানে মায়া পড়াশোনা করে এখানে আসছে, নাহলে ওনারা এখানে আসতো না। কাজেই ওই স্যারেদের দরদ যে প্রতিবন্ধী বাচ্চা তারাও মানুষ, হ্যাঁ, সেই হিসেবে স্যারেরা আসছে। আপনারা ভবিষ্যতে যাতে উন্নত হয় এবং ছেলে মেয়ে এরা পড়াশোনা করে এই প্রতিষ্ঠানটা আরো উন্নত হয়। সরকারিভাবে একটা ভবন হয়েছে, আরও এখানে আরো ভালো ভালো শিক্ষার জন্য যে উপকরণ লাগে, আরো ভবন লাগলে আমার স্যারেরা আছে, ওনারা দেবে। আর।
স্যার এসছে শুধুমাত্র তোমাদের প্রতি স্যারের যে ভালোবাসা সেই টানে। আমাদের এই বিদ্যালয়টি আমাদের জনাব সেলিম শরীফ সাহেব তিনি প্রতিষ্ঠা করেছেন তার নিজের কন্যা, তার প্রতি ভালোবাসা থেকে, প্রতিবন্ধী শিশুদের প্রতি ভালোবাসা থেকে, তার যে ক্ষুদ্র সঞ্চয় ছিল সেটি থেকেই অল্প অল্প করে জমিয়ে তিনি এই বিদ্যালয়টি প্রতিষ্ঠা করেছেন। প্রশাসন থেকে আমরা সবসময় চেষ্টা করি সার্বিকভাবে তাকে সহযোগিতা করার জন্য। আমাদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাহেব এখানে উপস্থিত আছেন, আমি তাকে অনুরোধ করব যে এটি আপনার ইউনিয়নের একটি স্কুল, আপনি স্কুলের সার্বিক উন্নতির দিকে খেয়াল রাখবেন। এবং আমাদের সম্মানিত ডিডিআইজি স্যারকে আমি অনুরোধ করব যে স্যার আজকে এখানে এসে সরেজমিনে দেখে গেলেন স্কুলটার সার্বিক অবস্থা। স্যারও সরকারের তরফ থেকে যতটুকু সম্ভব সহযোগিতা করবেন এবং উপজেলা প্রশাসনে আমি তো আছি, আছেই থাকবে, কিন্তু সেটা ওভারকাম করে তোমাদেরকে জীবনে এগিয়ে যেতে হবে, নিজেকে সফল করতে হবে। যেটুকু কমতি আছে সেটাকে দ্বিগুণ উদ্যম দিয়ে জয় করে নিতে হবে। এবং আপনারা যারা অভিভাবকরা আছেন, আমি আপনাদের প্রতি সম্মান, শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানাই যে আমরা যারা একটি সুস্থ বাচ্চাকে পালতে হিমশিম খেয়ে যাই, সেখানে আপনারা কতটুকু ধৈর্যের পরিচয় দিচ্ছেন। একজন প্রতিবন্ধী সন্তান যে বড় হওয়ার পরে একদম দুধের বাচ্চার মতো থাকে, তাকে লালন পালন করা কতটুকু ধৈর্যের ব্যাপার, আপনারা সেই ধৈর্যের পরীক্ষাটা দিচ্ছেন। আপনাদের প্রতি আমি স্যালুট জানাই।
দিয়েছেন ওনাদেরকে। ওনারা কিন্তু আপনারা জানেন তো, আমরা যারা মুসলিম ধর্মানুসারী, আমাদের ধর্মে কিন্তু আছে যারা আমরা যাদেরকে যে স্পেশাল চাইল্ড বলি, তারা কিন্তু ব্লেসড, তারা কিন্তু জান্নাতবাসী, ফেরেশতাদের প্রতি। সুতরাং তাদেরকে আসলে অবহেলা করার সুযোগ নাই। কারণ হলো আমাদের ধর্মীয়ভাবে বলা আছে যে একজন মানুষ যদি তার একটা বাচ্চাকে বা তার একটা আত্মীয় যদি চ্যালেঞ্জ হয়, তাকে যদি সঠিকভাবে নার্সিং করতে পারেন, তিনি জান্নাতবাসী।
তো এই জন্য এটা একটা নেয়ামত হিসেবে নিতে হবে। আমি খুব বেশি দিন হয়নি এখানে এসেছি, আসার পরে আমি কিছুটা চেষ্টা করি। আর আমাদের যিনি সম্মানিত ইউনো আছেন, ইউনো রাজু অত্যন্ত ব্রিলিয়ান্ট একজন অফিসার, খুবই ডাইনামিক, মেধাবী এবং খুবই প্রাঞ্জল একজন অফিসার। এটা মাদার মাদারীপুরের রাজৈরবাসী গর্বিত নিঃসন্দেহে। তার গুণের কথা কাজের মাধ্যমে প্রকাশিত হচ্ছে। দেশব্যাপী একজন রিনাউন্ড অফিসার। আমার চেয়ারম্যান সাহেব আছেন, অত্যন্ত ভালো মানুষ। আমি তাকে নিয়ে কিছু কাজ করেছি আগে, দেখেছি যে উনি হৃদয়বাদী মানুষ। একই সঙ্গে আমার দুই ওয়ার্ড মেম্বার আছে, তাদেরকেও স্বাগত জানাই। ভালো, তারা প্রমিজিং, আমি চাইবো যে তারা কাজ করবেন। আমার সহকর্মী সাহেব আছেন, সুন্দর কাজ করছেন, উনি আমার বিশ্বস্ত হিসেবে বিভিন্ন কাজে খুব অভিজ্ঞ একজন কর্মকর্তা। আমাদের সম্মানিত মুক্তি, আপনি মহান মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা আমার ইউনো, কিন্তু আমি ইউনোকে কৃতজ্ঞতা জানাই, সে আগে থেকে চেষ্টা করছে। আমার জনপ্রতিনিধি হিসাবে ইউপি চেয়ারম্যান আছেন, খুব ভালো মানুষ, হৃদয়বাদী মানুষ, উনিও চেষ্টা করছেন। তো এগুলো তো বাস্তবতা। আজকে আপনারা সামনে বসেছেন, কষ্ট করে এসছেন, নিশ্চয়ই আপনাদের একটা প্রত্যাশা আছে। মানুষ যখন ক্ষুধার্ত থাকে তার তখন খাদ্যের প্রয়োজন হয়। খাদ্য হলে তার সঙ্গে কিন্তু পোলাও খাবে, কোরমা খাবে না, ভাত খাবে না, রুটি খাবে, সেটার ভেরিয়েশন পরে, বেসিক নিডটা। তাহলে প্রতিষ্ঠান উনি করেছেন, এটা নিঃসন্দেহে অনেক বড় ব্যাপার, ওনার কাজ উনি করেছেন। এবার সমাজকে, রাষ্ট্রকে, প্রশাসনকে সহযোগিতা করার জন্য আমাদের দায়িত্ব হিসাবে এটা সৃষ্টি হয়ে গেছে একটা অধিকার বোধ। তো এইটাতে যেহেতু রাস্তার একটা সমস্যা আছে, এই রাস্তাটার সমস্যাটার সমাধান আমাদের সামাজিকভাবে অবশ্যই রাজনৈতিক সহায়তা নিয়ে প্রশাসনিকভাবে করার চেষ্টা করতে হবে। এটা খুব কঠিন সমস্যা হয়তো না, আমরা যদি চাই মন থেকে করা যায়, শুধু একটু ভিন্নভাবে চিন্তা করলেই হয়। সেলিম শরীফ সাহেব এই যে আমাদের হেডমিস্ট্রেস সহ যে কাজটা করেছেন, এটা আসলে ওনাদের করার কথা না, কিন্তু ওনারা করেছেন। ওনারা মহৎ মানুষ, উদার মানুষ, অনেক বড় মানুষ। এখন আমরা সমাজ থেকে রাজৈরবাসী এবং মাদারীপুরবাসী একই সাথে বাংলাদেশ তার দায়িত্ব পালনের অংশের ভূমিকা থেকে এখানে ক্রিয়ানকের ভূমিকায় আপত্তি। আমরা এই এই প্রতিষ্ঠানটার যে কিছু সমস্যা, বেসিক সমস্যা, এগুলো সমাধানের চেষ্টা করব। সেই আগ্রহ থেকে আসলে এখানে আসা। আমার ইউনো সাহেব কিছু কাজ করেছেন, ভালো কাজ আরো করবেন, আগ্রহী আছেন। আমি আমার চেয়ারম্যান সাহেবকে টাইম টু টাইম আমরাও ঠিকভাবে গাইড করবো, আপনাদের সাপোর্ট ইনশাআল্লাহ আমরা যতটুকু সাধ্য মতো পাবেন সবই। আমার তো এই ওয়ার্ড মেম্বারকেও বলছি, আপনাদের জন্য এটা একটা ভালো সুযোগ নেতৃত্ব দেখানোর, কারণ সারা জীবন তো ওয়ার্ড মেম্বার থাকতে হবে না, চেয়ারম্যান হওয়ার চিন্তা করতে হবে, ভোট আদায় করার কিছু মেকানিজম দেখাতে হবে। একই সঙ্গে আমাদের নেতৃবৃন্দ যারা আছেন বা আমাদের সামাজিক দায়িত্ব যে মুক্তিযোদ্ধা, ওনারা তো দেশ দিয়ে গেছেন, জীবনের সবচেয়ে বড় কাজ করেছেন। এক মুক্তিযোদ্ধার সন্তান আমি জানি, আপনি জীবন বাজিয়ে রেখে দেশ স্বাধীন করার জন্য যুদ্ধ করেছেন, এত বড় ত্যাগী মানুষ হবেন। আমাদের জনপ্রতিনিধি হিসেবে রাজনৈতিক নেতৃত্ব আছেন, আপনাদের দায়িত্ব আছে অবশ্যই, সেগুলো পালনের জন্য চেষ্টা করার, ভূমিকা রাখার সুযোগ হচ্ছে। এই ধরনের কাজগুলো কিন্তু আমাদেরকে যার যার সক্ষমতা প্রদর্শনের একটা বড় সুযোগ।
আমি আবারও আমাদের যে প্রতিষ্ঠানের শিক্ষক আছেন, প্রধান শিক্ষক, এবং আমাদের যে প্রতিষ্ঠান খুব মানে নিখাত শ্রদ্ধা জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। সামাজিক যে দায়বদ্ধতা সেটা আপনি শোধ করার জন্য বড় ভূমিকা নিয়ে মহৎ প্রাণ ব্যক্তি হিসেবে। তো আমরা আমাদের চেষ্টাগুলো অবশ্যই আমরা অক্ষুণ্ণ রাখবো। আমি যেহেতু বাংলাদেশ সরকারের একজন সচিব, আমার সুযোগ আছে লেখা, আমি ইনশাআল্লাহ লিখবো, গুছিয়ে বেশ কিছু বিষয় আমার এসআইকে নিয়ে, আমার সিএকে নিয়ে, আমার অফিস নিয়ে, আমার ড্রাইভারও আছেন এখানে, সবাইকে নিয়ে আমরা চেষ্টা করছি, আমরা চেষ্টা করবো নিশ্চয়ই। প্রশাসন আপনাদের সামনে আছে, আমাদের জিও স্যার আছেন, ব্যস্ততার মাঝে চলে এসেছেন, এবং আমরা সবাই মিলেই করব। তো আপনারা দোয়া করবেন, একটু সতর্ক সুস্থ থাকা।